এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের পতন ঘটেছে এবং এই স্বৈরাচারী সরকার সন্ত্রাসী করে এবং গুলি করে আমাদের ছাত্র জনতাদেরকে, অনেক ছাত্র জনতাকে শহীদ করেছে। তারপরে যাই হোক, বাংলাদেশ নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ এখন পেয়েছি আমরা। এই স্বৈর শাসকের পতনের পর সাথে সাথেই আমাদের নেতা তারেক রহমান, আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়া, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমাদের জেলা সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন এর নির্দেশে আমি এবং উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ডক্টর টি এম মাহবুবুর রহমান, আমরা দুজনেই আমরা প্রত্যেকটা এলাকায় ঘুরে ঘুরে আমরা শান্তি রক্ষার চেষ্টা করতেছি। আমি গত 6 তারিখে আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের সকল নেতৃবৃন্দকে আমি আমার বাসায় আমি তাদেরকে নিয়ে মত বিনিময় সভা করেছি। ওনাদেরকে বলেছি আমি দেখছিলাম, ওনাদেরকে আমি পরামর্শ দিয়েছি যে আপনারা প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা ইউনিয়নের শান্তি রক্ষা কমিটি করবেন এবং আমাদের প্রত্যেকটা ব্লকে ইতিপূর্বেই আমরা নির্দেশ দিয়ে দিয়েছি শান্তি রক্ষা কমিটি করার জন্য, প্রত্যেকটা ইউনিয়নের শান্তি রক্ষা কমিটি করার জন্য। আমাদের ব্লক কমিটি, ইউনিয়ন কমিটি, উপজেলা বিএনপির প্রতিটি ইউনিয়নের ব্লক ইউনিয়ন কমিটি এবং ব্লক কমিটি শান্তি রক্ষা কমিটি করেছে। তাদের সাথে এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের শান্তিরক্ষা কমিটি একত্রিত হয়ে এলাকায় শান্তি রক্ষার কাজ চালিয়ে যাচ্ছে। আমি প্রত্যেকটি এলাকায় ঘুরে ঘুরে আপনাদের এই সাধারণ মানুষের শান্তি রক্ষায় ব্যস্ত রয়েছি। রাত দিন পরিশ্রম করে ইনশাল্লাহ আমরা বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির অক্লান্ত পরিশ্রমের ফলে এবং সকল নেতা কর্মী অক্লান্ত পরিশ্রমের ফলে সাধারণ মানুষের সাথে একাত্মতা নিয়ে একত্রিত করে আমরা সাধারণ মানুষের শান্তি শৃঙ্খলা রক্ষায় আমরা কাজ করে যাচ্ছি। সেই প্রেক্ষিতে আজকে উপজেলা বিএনপি বালিয়াডাঙ্গির এই শান্তি রক্ষার যে চেষ্টা এবং যে আন্দোলন, এই আন্দোলনে বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির প্রত্যেকটি আনাচে কানাচে এখন শান্তি বিরাজ করছে। বিশেষ করে আমাদের এই সংখ্যালঘু সম্প্রদায় এখানে আমার সাথে তাৎক্ষণিকভাবে যোগাযোগ রাখতেছেন। ওনারা প্রত্যেকটি জায়গায় যে শান্তিরক্ষা কমিটি করেছেন, তারা তাৎক্ষণিকভাবে কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করেন। আমি তাৎক্ষণিকভাবে সব প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা ব্লকে আমাদের নেতাকর্মীদের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ রেখে শান্তি বজায় রেখেছি। এখন এই যে সংখ্যালঘু সম্প্রদায় অত্যন্ত শান্তিতে রয়েছে, তাদের আর কোনো সমস্যা নাই।